করিয়ে তারপরে পার করাবে। তাহলে আশা থেকে এরা যদি তার থেকে এরা আরো ভয়ে করে, ওরা যদি খবরটাকে দিয়ে দেয় না, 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 না।
ম্যাডাম, বন্ধন সংস্থার তরফ থেকে মায়েদের জন্য বিশেষ আজকে স্বাস্থ্য সচেতনতা শিবির, বিশেষ করে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইকও চলছে, এই প্রোগ্রাম কতটা উপকৃত হবেন মায়েরা বলুন?
নমস্কার। যেহেতু ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক চলছে, তাই বন্ধন হেলথ প্রোগ্রাম ওনারা একটা উদ্যোগ নিয়েছেন এবং আমাদের গোবরা পঞ্চায়েত সমস্ত রকম সহযোগিতার মাধ্যমে আজকে একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। মায়েরা, কিছু মায়েরা এবং আমাদের আশা দিদিরা এবং বন্ধন হেলথ প্রোগ্রামের সমস্ত কর্মী উপস্থিত থেকে যাতে মায়েদের ব্রেস্ট ফিডিংয়ের সঠিক বার্তাটা পৌঁছাতে পারে। যেহেতু মায়েরা সবাই মায়েরা জানে যে বাচ্চা 6 মাস মা বুকের দুধ খেয়েই বাচ্চা সুস্থ থাকে, মাও সুস্থ থাকে, কিন্তু ওটা যে সঠিক পদ্ধতিতে খাওয়ানোটা দরকার, ওইটা সঠিকভাবে সচেতন করার জন্য বা নিয়মের মাধ্যমে খাওয়ানোর জন্যই আজকের এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের গ্রামের সমস্ত মায়েরা সচেতন হবে এবং সবাই সঠিক পদ্ধতিতে ব্রেস্ট ফিডিংটা করাবেন এবং বাচ্চাও সুস্থ থাকবে, মাও সুস্থ থাকবে।
আগামী দিনে অঞ্চলের তরফ থেকে এই সকল প্রোগ্রামগুলো কি আরো বাড়বে বলে মনে করছেন?
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট প্রোগ্রাম। আমিও এটাই আগামী দিনে এটাই সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রোগ্রামগুলো যেন আরও হয় এবং আমাদের গ্রামীণ এলাকায় যাতে সংসদ অনুযায়ী হয়, তাতে মায়েরা যাতে আরও সচেতন হতে পারে।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি দীপিকা সাউ ভূঁইয়া, গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান।